বলছিলেন, অনেকে বলছেন, কথাটা আমার খুব কানে লাগছিল, জানি না নিজে উদ্বাস্তু পরিবারের সন্তান বলে কিনা, এই যে অবৈধ, অবৈধ মানুষ, ইল্লিগাল মানুষ। আচ্ছা, অবৈধ কে? কারা অনুপ্রবেশকারী? আমার পরিবার তো 1950 সালে এই বাংলায় এসেছিলেন, 47-এ দেশের ভাগের পর এই বাংলায় এসেছিলেন। আমরা কি তাহলে অবৈধ? 2025, 2002, 1998 বাংলাদেশের যে মানুষ হয় ধর্মীয় অত্যাচারে অথবা পেটের জ্বালায় যারা এই পোরাস বর্ডার, আমরা তো বলি বাংলা আর ভারতের, বাংলাদেশ আর ভারতের এই যে পোরাস বর্ডার, এই পোরাস বর্ডার পেরিয়ে যারা এই বাংলায় এলেন, পশ্চিমবঙ্গে এলেন, তারা সবাই অবৈধ হয়ে গেল। কাকে আমরা বৈধতা দেবো আর কাকে অবৈধতা দেবো? যারা ভাবছেন, যে সমস্ত মানুষ ভাবছেন যে বিজেপি যদি থাকে সিএ হবে, সিএ হওয়ার পর আমরা হয়তো সসম্মানে দেশের নাগরিক হবো, আমি আপনাদের প্রত্যেকে মনে করাতে চাই, এখনো যদি কোথাও ইস্টবেঙ্গল হেরে যায়, যা বলে আমাদের অপমান করা হয়, তাহলে পিঠে এখনো কাঁটাতারের দাগ আছে। এতগুলো বছর পর আমি তিনটে প্রজন্মের মানুষ, আমার মায়ের জন্ম এখানে, বাবার জন্ম এখানে, আমার ঠাকুমার জন্ম এখানে। এই এতগুলো বছর পরেও, তিনটে প্রজন্মের পরেও কবে আমার দাদু ঠাকুরদা তারা কাঁটাতার পেরিয়েছিলেন, সেই কাঁটাতারের খোঁটা আজও আমাদের শুনতে হয়। আপনাদের মনে হয় একটা মতুয়ার কার্ড, মতুয়া সংঘের কার্ড, একটা হিন্দু হওয়ার কার্ড, সেইটা দিয়ে যে সম্মানের কথা আপনারা ভাবছেন, সেই সম্মান পেয়ে যাবেন?